শয়তানের সাথে কম্প্রোমাইজ হতে পারে, কিন্তু আওয়ামী লীগের সাথে কম্প্রোমাইজ হবে না। আওয়ামী লীগের নেতা কর্মীদের সাথে আত্মীয়তা বেড়ে গেছে, আত্মীয়তা বেড়ে গেছে। আমি জানি যেসব দাগি ছিল, যারা সিরাজগঞ্জ জেলা বিএনপির নেত্রীর গায়ে হাত তুলেছিল, যারা আমাদের কেন্দ্রীয় নেত্রী পাপিয়ার গায়ে হাত তুলেছিল, যারা আমার জেলা নেতাদের মেরেছিল, যারা আমার কামারখন্দের নেত্রীর গায়ে নেতৃবৃন্দের গায়ে হাত তুলেছে, মাথা ফাটিয়েছে, শয়তানের সাথে কম্প্রোমাইজ হতে পারে, কিন্তু আওয়ামী লীগের সাথে কম্প্রোমাইজ হবে না। ওই যে আমি কইলাম বিএনপি আর আওয়ামী লীগের মধ্যে তফাৎ, বিএনপি তো ভদ্রলোকের দল, সেই জন্য আনোয়ার শেখের চাতালে মিটিং না করে এখানে নিয়ে এসে ছোট্ট জায়গার মধ্যে। কেন এত বড় চাতাল থাকতে এই ছোট জায়গার মধ্যে নিয়ে এসেছ কেন? কয় যে ওটা আনোয়ার শেখের চাতাল তো সেই জন্য গেলাম না। আমি কইলাম ফেরদৌসে পরদিন তোর চাতাল হইতো আর আওয়ামী লীগ যে ক্ষমতায় থাকতো তোর চাতাল বাদ দেখে মিটিং করতো, করতো নাকি আওয়ামী লীগ? আগে কত ফেরদৌসের চাতাল ওখানেই মিটিং কর, কোনো কাটো কাটে মঞ্চ বানা। এই হলো বিএনপি আওয়ামী লীগের মধ্যে তফাৎ। তো ওই তফাৎ আর করা যাবে না। ষোলো বছরের শিক্ষা আমরা তো কিছুটা পাইছি ওদের কাছ থেকে, নাকি? এই ষোলো বছরে অপমান, নির্যাতন, লাঞ্ছনা সব ভুলে গেছ। কালীগঞ্জে আমরা মুসলমান, মুসলমান কিন্তু শিখায় নাই যে এক গালে চট দিলে আর এক গাল পাইতে দিবে মার। মুসলমান শিখাইছে এক গালে চট দিছ, পারলে দুই গালে চট দিবে। আমি এটাই দেখতে চাই। আমার কাছে নালিশ ভাই পুলিশ হবে না, পুলিশ হইব না, পুলিশে অনার লাগবে। আর একটা কথা, আমি এখানে প্রশাসনের লোক তো নাই, আর বেশিরভাগ তো আওয়ামী লীগের লোক, তা বলে দিতেছি, আওয়ামী লীগের আমলে যেসব পদের সৃষ্টি হয়েছে এবং চাকরির প্রসেস হয়েছে, তাদের চাকরি যদি এখন হয়, এখন যোগ দিতে আসে, সেটা জনগণের কাছে গ্রহণযোগ্য হবে না। এবং আমি নেতা নেতাদের বলে দিলাম, কোন অফিসে যদি আওয়ামী লীগের কোন চাকরি হয় প্রতিহত করতে হবে।
এবং প্রশাসনকে খুব পরিষ্কার ভাষা বলে দিতে চাইছি চাই, আওয়ামী লীগের কারো চাকরি করার অধিকার নাই। আওয়ামী লীগ চাকরি করতে পারবে না। ষোলো বছর খাইছো, দেশটারে লুট করে দেশে ফোকলা করে দিয়ে চলে গেছো। আমি কয়দিন আগে একজন উপদেষ্টার কাছে গেছিলাম, সে আমাকে দেখাইল যে একটা দলের সামান্যতম যদি দেশপ্রেমিকতা থাকতো তাহলে দেখেন এইভাবে লুট করে দেশটাকে ধ্বংস করে দিতে পারত না। এত টাকা আসতেছে আমাদের, তাদের যে ঋণ, এই ঋণ শোধ করতে করতে আমাদের টাকার কোনো রিজার্ভ রাখতে পারতেছি না। প্রশাসন তোমাদের কারো মামুল লাগে না, প্রশাসনকে তোমাদের চালাইতে হবে, এই হেডাম থাকা লাগবে। হেডাম না থাকলে তো গুমের কাছে নালিশ করে কোনো লাভ হবে না। এই দায়ী সেমিকলনের কোনো ব্যবস্থা নাই। আওয়ামী লীগ যেমন একবারে সার্জারি করছে আমাদের, সেরকম আমাদেরও সার্জারি করতে হবে। পথে ঘাটে যে মিছিল বাই করবো, মিছিল যদি বাই করে তাহলে যে বুঝে যায় যে জীবনে কত বড় ভুল করছে। এগুলা আমার তোমাদের প্রতি নির্দেশ। আমি বললাম না যে আমি বাঙালি, আমি মুসলমান, আমি মুসলমানিত্ব বাদ দিয়ে বাঙালি হব না, আমার বাঙালিত্ব বাদ দিয়ে মুসলমান হব না। সুতরাং ওরা যা করছে, আল্লাহ যে কিছু সহ্য করে না, অন্যায় যে সহ্য করে না। হাসিনা তার হুকুমে ষোলো বছরে আমাদের যত নির্যাতন করছে, আমাদেরকে গৃহহারা করছে, আমাদেরকে পরিবার ছাড়া করছে, কিন্তু আল্লাহর বিচার দেখেন কত কঠোর। অত বড় মহারানী, অত বড় প্রধানমন্ত্রী অঙ্গন হেলাতে পারে, কামারখন্দ হেলে যায়, সিরাজগঞ্জে হেলে যায়, সারা দেশ হেলে যায়। আল্লাহ মাত্র পঁয়তাল্লিশ মিনিট টাইম দিছিল। কি পঁয়তাল্লিশ মিনিট টাইম দেয় নাই? পরনের শাড়িটাও ঠিক মতো করতে পারে নাই।
এটাকে বলে আল্লাহর বিচার। তাহলে শেয়ার পুরো হইলে মানে কি হয়? হ্যাঁ, হাসিনার শেয়ার পুরো হয়ে গেছিল। সুতরাং আল্লাহ আমাদের সুযোগ দিছে, আমাদের আল্লাহ তো প্রতিশোধ দিছে, কিন্তু আমাদেরও প্রতিশোধ নিতে হবে, প্রতিরোধ করতে হবে। এটা মনে রাখতে হবে, ভুলে গেলে চলবো না যে ভাই ও আমার মামা তো ভাই, আমার চাচাতো ভাই, কোনো ক্ষমা নাই। বিশেষ করে কামারখন্দে যে নির্যাতন করছে, যে বিএনপির সভাপতি পর্যন্ত বাদ পড়ে নাই বাইরে থেকে। সুতরাং আমার ভাইরা যদি আমার কয় যে ভাই থানা ধরে না, তুমি কি করো? তুমি ধরে এসে আমার কয় ভাই ধরছি, থানা অ্যারেস্ট করে নি, তাই না কথা ঠিক হয়। আজকে যে ফর্ম দিলাম, অনেক কথা আছে, পরে বলবো, গরমও বেশি, আমি সকালবেলা থেকে দৌড় পাইতেছি। এই ফর্মে যেন কোনো নব্য আওয়ামী লীগ ঢোকে না। আমাদের সিদ্ধান্ত আছে, যারা বিএনপিতে ছিল ক্ষমতার লোভে পাঁচ মিনিটের জন্য যদি আওয়ামী লীগ হয়ে থাকে, তার জন্য বিএনপি হারাম হয়ে গেছে, তার জন্য বিএনপি হারাম হয়ে গেছে। বিএনপির দশটা আওয়ামী লীগের রোনালা কোন লোক ঢুকতে পারবে না। এইটা হলো আমার দলের সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত অনুযায়ী চলবা। আর যারা প্রশ্রয় দিবে তাদের বিরুদ্ধে আমি দলীয় ব্যবস্থা গ্রহণ করব।